আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে বাড়ি এক লতিরাজ কচু। বাড়ি এক লতিরাজ কচুর লতি কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর লতি। ছোট ভাই লতিগুলি দেখাও তো। এই যে লতির ঢকগুলি দেখতে পাচ্ছেন আপনারা। কেমন লতি বোঝা যাচ্ছে, লাভ সংখ্যা কেমন আশা করা যায় এই লতির?
এক বিঘা জমিতে দেড় থেকে দুই লক্ষ টাকা কচুর জমিতে আয় করা সম্ভব। আর এই কচুটা অনেক লাভবান হয়।
আয় করা সম্ভব, অনেক লাভবান হয়। তাতে কচু লাগানো আছে কিভাবে, লাইনে কতখানি পর পর লাগানো আছে? এই যে লাইন দেখতে পাচ্ছি আমরা,
একটা লাইনে হচ্ছে দেড় হাত, এক লাইনের থেকে আরেক লাইনের দূরত্ব হচ্ছে দেড় হাত, আর একটা কচুর থেকে আরেকটা কচুর দূরত্ব হচ্ছে এক হাত।
দেড় হাত, অর্থাৎ লাইনে এক হাত পর পর আর এক লাইন থেকে আরেক লাইন দেড় হাত পর পর।
হ্যাঁ ভাই।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যেগুলো মিডিয়াম নিচু জমি ওইসব জমিতে লতিরাজ কচু চাষাবাদ করলে ভালো একটা বেনিফিট পাবেন। তাতে দেখা যাবে যে প্রতি সপ্তাহে ছয় মণ সাত মণ করে লতি উৎপাদন করতে পারবেন। আর বাড়ি এক লতিরাজ কচুর যে চারাগুলি দেখতে পাচ্ছেন, আমরা কিছু ষাট লতি থেকে চারা তৈরি করেছি। এইসব চারাগুলি আমরা দুই টাকা রেটে বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিয়ে থাকি। আপনারা যদি চারা সংরক্ষণ করতে চান তাহলে করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই বাড়ি এক লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।